ইন্ডাস্ট্রিতে পুনর্জন্ম, তখন অনেকেই আমাকে ভেবেছিল যে আমি আর ফিরতে পারবো না। তখন যে মানুষটি আমার উপর বিশ্বাস রেখেছিল সে হচ্ছে সৃজিত মুখার্জি। এটা আমি আজীবন
যে ফিজিক্যাল ফিটনেস আমার মনে হয় মানে সবচেয়ে ফিজিক্যালি ফিট। দশমীর ফাঁকা প্যান্ডেল তো আমরা সবাই জানি আসতে চলেছে। পুজো আসার আগেই আমাদের মাথায় তো ওই ফাঁকা প্যান্ডেলের দৃশ্যটা চলে আসে অ্যাজ এ কাইন্ড অফ সেই মানে ওই প্রেমনিশনের জায়গা থেকে আমারও মনে হয় যে all good things must come to an end, এটাও সেরকমই একটা জিনিস। এবং মানে আমার মনে হয় যে কেন শেষ হচ্ছে তাই নিয়ে শোক প্রকাশ না করে কেন হলো সেটা নিয়ে সেলিব্রেট করাটা সবসময় বেটার আমার মনে হয়। কেন হলো, কিভাবে হলো এবং সেটার সুদূর প্রসারী প্রভাব হোপফুলি মানুষের উপর থাকবে। সো সেইটা নিয়ে আমি বেশি এক্সাইটেড।
এইটা শুটিংটার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো, মানে শুটিং করে।
শুটিং ফ্লোরের এক্সপিরিয়েন্স অনেক। শুটিং ফ্লোরের সবচেয়ে বড় যে এক্সপিরিয়েন্স সেটা আমরা 6টা এপিসোডে ভেঙে স্ট্রিম করছি 26 তারিখ থেকে। সেই এক্সপিরিয়েন্সটা চোখে দেখা এবং কানে শোনাটা বোধহয় বেটার।
না, নিজেদের মধ্যে, মানে নিজেদের যে যেহেতু লাস্ট প্রজেক্ট, সেই জায়গা থেকে।
হ্যাঁ, মানে there is too many to say, মানে আপনারও অত সময় নেই, আপনি মানে বাকি এরপর আরও বাইট নেবেন তো মানে প্রচুর প্রচুর। যেটা বললো যে আমাদের এই শুটিং স্টাইলটাই খুব ইউনিক ছিল, অ্যাজ ইউজুয়াল বাজেট কনস্ট্রেন্ট ছিল। সো আমরা দুটো সিরিজ মানে দুটো সিজন একসাথে শ্যুট করেছি, নর্থ বেঙ্গলের কিছু জঙ্গল ইউজ করেছি, কাঠমান্ডুতে গেছি। So it was very very interestingly planned shoot. এবং অতি অবশ্যই আমাদের নিজেদের ক্যামেরাটি বোঝাপড়া সেটা তো over the shooting period develop করেছে।
দাদা, এবং তোমরা একটু কিছু বলো, আমরা যেটা শুনলাম, তোমরা কতটা মিস করবে এই বিষয়টা, যেহেতু আমার ধারণা সৃজিতা আবার অন্যভাবে ফিরবে, ফেলুদা ফেরত নিয়ে, এটা আমার ধারণা।
হ্যাঁ, আমরাও সেটাই আশা করছি, সেটাই বললাম, যেটা যেটা ওখানে বললাম সেটা আমরা সবাই মিন করছি যে সেটাই হোক। কিন্তু সেটা তো শুধু ইচ্ছে থাকলে হয় না, অনেক রকমের ব্যাপার আছে। তো সেই বড় পর্দায় করবার জন্য আলাদা ধরনের বড় বড় পর্দায় করবার জন্য আলাদা করে পারমিশন দরকার হয়।
পারমিশন, পারমিশন,
সেটা যদি পাওয়া যায়, আমাদের সবার ইচ্ছা আছে যে বড় যদি সেটা সম্ভব হয় তাহলে আমরা সবাই চাই যে বড় পর্দায় এই টিম নিয়ে আবার আসতে।
জনমত, জনমত।
দাদা, আজকে একটু ভীষণ শান্ত হয়ে গিয়েছে কেন?
না, একটা তো ওই দশমীর ফাঁকা প্যান্ডেলটার কথা ভেবেই শান্ত হয়ে যাচ্ছি, মানে একটু, কারণ কি হয়, এইটা এত দিন পর্যন্ত জানতাম হবে, এটা যেটা হয় পুজো আসলে পুজো শেষ হবে, তেমন আমরা জানতাম সৃজিতের জার্নিটা আমাদের সঙ্গে, আমাদের জার্নিটা সৃজিতের সঙ্গে শেষ হয়ে গিয়েছে। কিন্তু এটা দেখার পর অনেকগুলো স্মৃতি ভিড় করে এলো। আমি আজকে বলতে চাই এটা যে আমার এই ইন্ডাস্ট্রিতে পুনর্জন্ম, যখন অনেকেই আমাকে ভেবেছিল যে আমি আর ফিরতে পারবো না, তখন যে মানুষটি আমার উপর বিশ্বাস রেখেছিল সে হচ্ছে সৃজিত মুখার্জি। এটা আমি আজীবন ভুলবো না। আমি শুধু এটা বলে শেষ করতে চাই। আমার এর বেশি বলতে গেলে আমি ইমোশনাল হয়ে যাব।
এটা নিয়ে কি বলবেন দাদা?
মানে আমার মনে হয় যে যা হয় ভালোর জন্য। টিন্টোটো যিশু দেখে যখন বেরোচ্ছিলাম, টিন্টোটো যিশুতে পর্দায় এক ফেলুদার সঙ্গে সমানতালে ফিজিক্যাল ফিটনেস এবং পার্সোনালিটির যে নিদর্শন আমরা দেখতে পেয়েছিলাম, আমি পেয়েছিলাম। আমি তো ফেলুদা ভক্ত, এবং দেখেই বলেছিলাম যে এ আমার ফেলুদা। এবং সেই কথাটা আমি দিয়েছিলাম, তখন আমি ছবি শুরুও করিনি, এবং সেই কথাটা যে রাখতে পেরেছি এটা আমার কাছে একটা পরম পাওয়া। এবং সবচেয়ে বড় কথা কি হয় মাঝে মধ্যে, মানে ধরুন কেউ সিরিয়াল কিলারের ভূমিকা অভিনয় করছে, কিন্তু তিনি নিজে ব্যক্তিগত জীবনে সিরিয়াল কিলিং করেন না, এটাই তো স্বাভাবিক, রাইট? কিন্তু কেউ ফেলুদার ভূমিকায় অভিনয় করছেন, কিন্তু তার ব্যক্তিগত ভ্যালিউজ জীবনে ফেলুদার মতনই দৃঢ়, ঋজু এবং আপোষহীন। এই কোইন্সিডেন্সটা কিন্তু টোটার ক্ষেত্রে হয়েছে, which is Y আমার মনে হয় যে মানে Tota is as much of an off screen Feluda as an on screen Feluda. এবং সেখানে ফেলুদার যে দৃঢ়তা, যে অনেস্টি, যে ইন্টিগ্রিটি, যে ঋজু শিরদাঁড়া, সেই জিনিসটা টোটার মধ্যে অফ স্ক্রিনও আমি পেয়েছি, which is why I am very happy that the on screen Feluda was done by an off screen Feluda as well. এবং of course I have to mention the physical fitness. যে ফিজিক্যাল ফিটনেস আমার মনে হয় মানে সবচেয়ে ফিজিক্যালি ফিট ফেলুদা আর আজ অব্দি আমরা যে কজন ফেলুদাকে পেয়েছি। এবং সত্যজিৎ রায় ফিজিক্যাল ফিটনেসের উপর ফেলুদার ফিজিক্যাল ফিটনেসের উপর যে জোরটা দিতেন, সেই জোরটা আমার মনে হয় টোটাকে অফস্ক্রিন ফেলুদা হতে আরও সাহায্য করেছে, এবং কোথাও একটা চরিত্র এবং টোটা মিলেমিশে গেছে আর কি। সো এটা কাইন্ড অফ ডেভিড সুশে আরকিউল পয়রোর মতো একটা অদ্ভুত blurring of reel and real, যেখানে ডেভিড সুশে মানেই আরকিউল পয়রো এবং ভাইসে ভার্সা। তো টোটা এবং ফেলুদার ক্ষেত্রে আমার মনে হয় সেটা হয়েছে।